মা হীন জীবন ভয়ংকর অসুন্দর, যার মানে শুধু সে জানে, আবার যার বোন নেই সেও জানে। কারণ মা না থাকলে বোন থাকলেও একটা সাপোর্ট থাকে, যেটা আমার নেই। আজকে নিজেকে দ্বিতীয়বারের মতো অসহায় লাগছিল। প্রথমবার নিজেকে এতটা অসহায় লেগেছিল যেদিন নিয়ে আসা হয়েছে, পাশে আপন বলতে কেউ ছিল না। যখন ও হয়েছে তখন সবাই এসেছিল, আর আজকেও সেম ওরকমই লেগেছে। আজকে মনে হচ্ছিল বারবার এই রোগটা হয়তো বা মা থাকলে এতটা হতো না। ইয়াশা পেটে আসার পর থেকেই যেহেতু আমি একা থাকি, তখন থেকেই আমার এই প্রবলেমগুলো ঠান্ডার। তো চলুন আজকে শেয়ার করব সব কিছু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এটা বলতেও আজকে কষ্ট হচ্ছে, হ্যাঁ ভালো আছি, সব কিছুর পরেও বলতে হয় আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, এমন না যে মানে অন্য দিক দিয়ে খারাপ আছি, সব দিক দিয়ে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তারপরেও মাঝে মাঝে এত বেশি কষ্ট হয়, বুকের মধ্যে এত বেশি চেপে ধরে সব কিছু, সব কষ্ট এক রাশ মনে হয় এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট আমার। কারণ যাদের মা আছে আমি জানি ব্লগটা তারা দেখছেন, তাদের কাছে আমার কথাগুলো ন্যাকামো লাগতে পারে, আবার অনেকের কাছে লাগতে পারে যে মা না থাকলে কি হয়েছে, শাশুড়ি আছে, এত কেয়ারিং হাজব্যান্ড আছে। বাট যাদের মা নেই তারা বুঝবে যে আমার কথাগুলো কত মানে কোটি টাকার মূল্য। Because of একটা মেয়ের যখন মা না থাকে, একটা আপন বোন না থাকে, ওই মেয়েটা অনেক অনেক বেশি অসহায়, লাইক আমি। দেখেন আমার শরীর কিন্তু অনেক খারাপ, তারপরেও ঘুম থেকে উঠে রান্না বান্না কিন্তু করছি সবার জন্য, এমন না যে আমার খাওয়ার জন্য করছি। আমি একবেলা খেলে দুই বেলা খাই না, because of আমি ডায়েটে থাকি। ইভেন আমার ভালোও লাগে না, মানে ভাত জিনিসটা আমি অত একটা মানে থাকে না, ভাত অনেকের পছন্দের খাবার, বাট আমার ভাত অত একটা পছন্দ না, আমি বাইরের খাবারটাই বেশি পছন্দ করি। এই জন্য আমার বাসায় সবসময় হচ্ছে বাইরের হাবিজাবি খাবার থাকে, সেগুলোই আমি বেশিরভাগ সময় খাই। কিন্তু বাসায় যেহেতু আমার ছোটো দেবরটা আছে, আমার হাজব্যান্ড আছে, ওদের জন্য তো রান্না করতেই হবে। সো আজকে আমার হাজব্যান্ড আমাকে সকালে বললো আজকে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, কারণ কালকে রাতে এসে দেখেছে যে আমি শ্বাসকষ্টে আমার অনেক বেশি কষ্ট হয়েছে। আমার সারাদিন কোনো শ্বাসকষ্ট হয় না, সারাদিন কিছুই হয় না, কিন্তু রাতের যখন অনেক বেশি গভীর হয় রাতটা, তখন আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। Because of আমার ইয়াশা যখন পেটে আসে তখন আমি একা হয়ে যাই, কারণ বিয়ের আগে কখনো আমি কাজ করিনি। কাজ করিনি বলতে পানির যে কাজ, মানে ঘরের সংসারের যে কাজ, এগুলো আমার মা কখনোই আমাকে দিয়ে করাতো না। আমাদের বাসায় দুইজন হেল্পিং হ্যান্ড থাকতেন, একজন হচ্ছে মানে ছুটা বুয়া যে এসে কাজ করে দিয়ে যেতেন, আরেকজন হচ্ছে আমার সাথে থাকতো। তো দুইজন আমাদের সাথে মানে আমাদের বাসায় থাকতো। তো ওই মানে ওই সে আমাকে আর কোনো দিন কাজ করতে হয়নি, কারণ দুইজন হেল্পিং হ্যান্ড থাকা সত্ত্বে আমার মাও ছিলেন, আমার ভাবিও ছিল, তো সবাই মিলে ঝিলে কাজ করতো, আমাকে আর কোনো কাজ করতে হতো না। আর আমার ভাবি আসার আগে আমার মা আর ওরাই কাজ করতো। আর বিয়ের আগে সব মেয়েরাই কাজ করে না বাবার বাড়িতে, এটা একদম মানে সবার ক্ষেত্রেই এমন হয়। তো ইয়াশা যখন পেটে আসলো, তারপর থেকে তিন মাস যখন ওর পেটে, আমি তখন প্রথম ঢাকায় আসি জানুয়ারি মাস।
তখন জানুয়ারির পাঁচ তারিখে আমার অনেক বেশি শ্বাসকষ্ট হয়। আপনাদের ভাইয়া ভাইয়া হচ্ছে ভোট দিতে গ্রামে যায়। রাতে এত বেশি শ্বাসকষ্ট হয়, রাতে তিনটা বাজে আমি ফরাজি হসপিটালে ভর্তি হই একদিনের জন্য। তারপর আপনাদের ভাইয়া ভোট না দিয়ে সকাল ভোরে চলে এসেছিল আমার জন্য। ওই যে প্রবলেমটা হয়েছিল ওই দিনের পর থেকে আজ পর্যন্ত আমার মাঝে মাঝেই এত বেশি শ্বাসকষ্ট হয়ে যায় যে আমি নিতেই পারি না সব কিছু, মানে অনেক বেশি খারাপ লাগে। এই যে আমার রক্ত পরীক্ষা মানে করবে, এজন্য হচ্ছে রক্ত নিচ্ছিল, কারণ আরও কিছু রিপোর্ট মানে তারা দেখবে যে আমার কি হয়েছে না হয়েছে, কেন এত প্রবলেম হচ্ছে। সো ডক্টরের কাছে আমি একদমই আসতে চাই না, কিন্তু আজকে নিজের ইচ্ছাতে এসেছি। ওই যে জীবনের সাথে যুদ্ধ করতে করতে একটা সময় হেরে গিয়েছি, কারণ নিজের কাছেই কেন যেন এখন মনে হচ্ছে আমি আর রাতে হয়তো বা এমন হতে পারে দমবন্ধ হয়ে মারাও যেতে পারি, কারণ একদমই মানে সহ্য হয় না। কালকে রাতে এত বেশি কষ্ট হয়েছে। আসলে এই কথাগুলো আমি আমার শাশুড়ির সাথে কখনোই শেয়ার করি না, অথবা আমার শ্বশুরের সাথেও করি না, কারণ আমার শ্বশুর আব্বা সে কত দূরে থাকে, আর আমার শাশুড়িও যেহেতু দূরে থাকে আর উনি একটুতেই অনেক বেশি চিন্তা করে। সো আমি আমার শাশুড়ি মার সাথেও এসব ব্যাপারে শেয়ার করি না। মা তারপরও মায়ের মন, সে বিকেলে যখন ফোন দেয় আমাকে, আমাকে জিজ্ঞেস করেছে তোর শরীর কি ভালো, তখন আমি তাকে সত্যিটাই বলেছি যে না মা, শরীরটা একটু খারাপ, কারণ মায়ের মন বলতে কথা সে বুঝে ফেলেছে। যাই হোক, ডাক্তারে দেখিয়ে তারপর হচ্ছে বাসায় চলে যাচ্ছিলাম। ইয়াশার বাবা বলছিল কিছু খাবা, আমি বললাম না কিছুই খাবো না, ভালো লাগছে না। আজকে বুকের মধ্যে একটা অজানা কষ্ট, অজানা কেমন একটা থাকে না যে অন্যরকম লাগছিল। অন্যদিন আমি বাইরে বের হলেই বাইরে থেকে ওই যে আমার বাইরের খাবার খুবই পছন্দ, দেখা যায় দোকান থেকে চিপস অথবা ড্রিঙ্কস টাইপের কিছু বা যে কোনো কিছু আমি বেকারি থেকে নিয়ে যাই, বাট আজকে কেন যেন ওই যে কষ্ট লাগছিল নিজের, মানে অনেক বেশি কান্না আসছিল। আপনারা আমার ফেস দেখলেই বুঝবেন। আর আমাকে এখানে একটা টিকাও দিয়েছে ঠান্ডার জন্য, যেন আমার ঠান্ডার প্রবলেম না হয়। আমি জানি না আসলে সেটা কে টিকা। তো যাই হোক, ইয়াশাকে আমি রেখে গিয়েছিলাম, কারণ হচ্ছে তো আমি হসপিটালে ওকে একদমই নিতে চাই না, কারণ হসপিটাল জায়গাটা আমার কখনোই পছন্দ না। দেখেন আমার লক্ষ্মী মেয়েটা, আমি আসার পর কি সুন্দর সে আমার হাত থেকে ব্যাগটা নিয়ে গেল। তো আসার পরপরই ইয়াশা ঘুমিয়ে পড়ে। তারপর আমি একটা কফি বানাই, কারণ আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল, এজন্য একদম কড়া করে একটা কফি বানিয়েছি খাওয়ার জন্য। সো কফিটা খাওয়ার পর ভালোই লাগতেছিল, আর মন চাচ্ছিল খোলামেলা একটা জায়গায় যেয়ে আমি আমার এই কফিটা খাই। সো খোলামেলা বলতে আর কি, এ বাসায় তো ছাদেও যাই না আমি, কখনো যাইও নি আসার পর থেকে, যদিও ছাদ আছে কিন্তু আমি যাই না। আর যেহেতু ইয়াশা ঘুমাচ্ছে এখন তারও যাব না। সো আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কফিটা শেষ করছিলাম আর চারিদিকে দেখছিলাম কি অবস্থা কি। আর অনেক বেশি খারাপ লাগছিল কেন যেন কফিটা শেষ করার পর ফোনটা হাতে নিয়ে যখন আমার মা, আমার ফোনে হচ্ছে আমার আম্মুর ছবি সেভ করা সামনে, সো হঠাৎ করেই নিজের অজান্তে এত বেশি কষ্ট লাগছিল, আমি কখনো এমন কোনো ভিডিও করি না, বাট আজকে অনেকক্ষণ কান্না করার পর মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই ভাবেন, অনেকে এমনও বলেন যে আপনি আপনার মাকে একটু মনেও করেন না। বিশ্বাস করেন, আমার প্রত্যেকটা মোনাজাতে, প্রত্যেকটা নামাজে আমার মা থাকেন। আমার প্রত্যেকটা সেজদায় যখন আমি কিছু চাই মহান আল্লাহ তাআলার কাছে, তখন আমি আমার মায়ের জন্যই সর্বপ্রথম চাই, কারণ সে না থাকলে আমার জীবনটা এত সুন্দর হতো না। অবভিয়াসলি আমার হাজব্যান্ড আছে, সে তো কেয়ারিং একজন হাজব্যান্ড, আমার জন্য বেস্ট। সে না থাকলে হয়তো বা আমার জীবনটাও এত সুন্দর হতো না। কিন্তু আমার জীবনের ফার্স্ট অফ অল আমার মা হচ্ছে সব থেকে আগে, কারণ আমার মা আমার জীবনে যে কতটা ইম্পর্টেন্ট ছিল বা এখনও আছে। কেউ যদি বলে এই কোনো কিছুর বিনিময় মৃত ব্যক্তিকে পাওয়া যাবে, আমি বলতাম আমার জানটা নিয়ে যান আর আমার মাকে দিয়ে যান। আমি চাই এই পৃথিবীতে প্রত্যেকজনের মা বেঁচে থাকুক। সবচেয়ে বেশি খারাপ লাগে কখন জানেন? রাস্তায় অথবা হসপিটালে যেয়ে যখন দেখি বৃদ্ধ, মানে অনেক বয়স হয়ে গিয়েছে, মাকে হসপিটালে নিয়ে এসেছে, তখন মনে হয় ইস, আমিও যদি পারতাম এরকম বয়সে আমার মাকে হসপিটালে নিয়ে আসতে। হসপিটালে নেওয়ার আগেই সে দুনিয়া ত্যাগ করেছে। মাঝে মাঝে এইসব যখন ভাবি, নিজেকে এই যে এখন যে ভয়েস দিচ্ছি নিজেকে ঠিক রাখতে পারি না। ওই দিনের কথাটা যখন মনে পড়ে যে আমার মা যেদিন চলে গিয়েছিল, এত বেশি কষ্ট লাগে, এত বেশি কান্না পায় যে মা কোথায় গেল, কেন গেল মা আমাকে ছেড়ে, আমার সাথে এমনটা হতে হলো, এ দুনিয়া তো আরও মানুষ ছিল। আমি দোয়া করি পৃথিবীতে আমার শত্রু যে, যে আমার অনেক বেশি ক্ষতি চায়, তারও যেন এমন না হয়। কারণ মা আর হাজব্যান্ড এই দুইটা মানুষ একটা মেয়ের জীবনে, একটা মানুষের জীবনে কতটা যে ইম্পর্টেন্ট, একটা বিশেষ করে একটা মেয়ের জীবনে মা যে কতটা ইম্পর্টেন্ট আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। বিশ্বাস করেন, আমি জাস্ট ভালো কিছু করতে গেলেও আমার মাকে মিস করি, খারাপ কিছু করতে গেলেও আমার মাকে মিস করি যে মা থাকলে আজকে এটা হতো, মা থাকলে আজকে এটা হতো না। লাইক এখন যে আমার ঠান্ডার প্রবলেমটা হচ্ছে, আজকে যদি আমার মা বেঁচে থাকতেন হয়তো বা বিজনেস যতই থাক, যতই ঝামেলা থাক, আমার মা কিন্তু আমার কাছে আসতেন, আমার কাছে এসে থাকতেন, অথবা আমি যেতাম। মা নেই দেখে না এখন মার বাসায়ও যেতে ইচ্ছা করে না, কারণ মা নেই, কীভাবেই যাবো, বা কোনো কিছু না এখন আর আগের মতো নেই, কারণ আগের মতো ওমন হবেও না। সো যাদের মানে শুধু তারাই জানেন। আমি একটা রিলসও আপলোড করেছিলাম যে মার বাড়িতে মা না থাকলে সেই বাড়িটা আর মার বাড়ি মনে হয় না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, হয়তোবা নিজের অজান্তেই নিজের মনের কিছু কথা। আজকে অনেক বেশি কষ্ট লাগছিল, ভাবলাম যে আমার কষ্টগুলো আমি এই ব্লগের মাধ্যমে শেয়ার করি। সো যতই অসুস্থ থাকি, সন্ধ্যার পর আমার একটা দেবর এসেছে, আমার হাজব্যান্ডের ফুফাতো ভাই এসেছে, তো ওর জন্য খাসির মাংস রান্না করছিলাম। যদিও আমার হাজব্যান্ড বলে নাই যে তুমি রান্না করো, রান্না করা ছিল দুপুরের ইলিশ মাছ, বাট আমার মনে হলো যেহেতু ছোটো মানুষ, ও এত দূর থেকে এসেছে, সো ওর জন্য মাংস রান্না করাই যায়। আর আমার ওইরকমও আমি অসুস্থ না, জাস্ট ঠান্ডার প্রবলেম। সো কী হয়েছে, বাসার সমস্ত কাজ করতে পারলে এতটুকু তো করতেই পারি ছোট্ট একটা দেবরের জন্য।
তারপর হচ্ছে ও প্রথমেই আমাদের বাসায় এসেছে, সো এর আগেও যদি আসতো একটা কথা। তারপর আমার খুব উইক লাগছিল, যেহেতু অনেকগুলো রক্ত নেওয়া হয়েছে, প্লাস একটা ডোজও দিয়েছে আমাকে। তারপর আমার দেবর আইসক্রিমটা এনে আমাকে বললো ভাবি খান, আমি যদিও খেতে চাইনি আইসক্রিমটা। আর আমার ঠান্ডার প্রবলেমটা হচ্ছে আমার শ্বাসকষ্ট হচ্ছে কিছুদিন ধরে, এই তো। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া একদম সারপ্রাইজ দিয়েছে আমাকে রাতে। আমার মন খারাপ দেখে সে হচ্ছে একটা থ্রি পিস দেখে নাকি মানে তার অফিসে একজন সেল করে, আমার কথা নাকি তার মনে পড়েছে আর সে কিনে নিয়ে আসছে থ্রি পিসটা। থ্রি পিসের কালারটা আমার অনেক বেশি ভালো লেগেছে, লোনের ছিল বাট প্রাইসটা একটু হাই ছিল, মানে থ্রি পিস অনুযায়ী হাই ছিল, বাট আমার কাছে থ্রি পিসটা দেখার পর অনেক বেশি খুশি লাগছিল যে আমার কথা ভেবে আমার হাজব্যান্ড একটা কিছু নিয়ে আসছে। আজ যদিও আমি এই মাসে অনেক শপিং করেছি, সো তারপরেও সে বলতেছিল এটা দেখি আমার মনে হয়েছে তোমাকে ভালো লাগবে, এই জন্য নিয়ে আসছি। তো গ্রাম থেকে যে আমার দেবর প্রতি মাসেই দুধ নিয়ে আসে, তো এগুলো হচ্ছে আমার একটা গ্লা মানে পাঁচ লিটারের গ্ল্যান ছিল, সো ওইটা থেকে আমি ছোট ছোট বোতলে ভরে নিয়েছি আশাকে এভরিডে খাওয়ানোর জন্য, আমি খাওয়ার জন্য। আমি হচ্ছে দুধগুলো দিয়ে কফিও খাই, আশাকেও খাওয়াই, এজন্য আমি ছোট ছোট বোতল করে রেখেছি। সো আমি হচ্ছে টি শার্টটাও চেঞ্জ করেছি because of রান্না করার পর মানে টি শার্ট একটা কেমন হচ্ছে রান্নার মানে স্মেল আসে, ওইটা আমার একদমই ভালো লাগে না। সো আমি রান্না করার পর ম্যাক্সিমাম সময় চেষ্টা করি ড্রেসটা চেঞ্জ করে ফেলার জন্য। সো দুধগুলো আমি হচ্ছে অর্গানাইজ করে রাখছিলাম, এখন একভাবে রেখেছি, পরে আবার আরেকভাবে রেখেছি কারণ জায়গা হচ্ছিল না। তো এই তো আরেকটা কফি বানিয়ে নিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।